আপনাদের আমার সবার পছন্দের একটি জেলা গাইবান্ধায়। অবশ্যই গাইস গাইবান্ধা থেকে যারা যারা প্রথমবারের মতো দেখতেছেন আপনাদের জেলায় যাচ্ছি, সবাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই পেজে লাইক দিবেন, আর হ্যাঁ গাইস কমেন্ট করতে ভুলবেন না। গাইস রংপুর রেলওয়ে স্টেশনে এসে একটা ঝামেলা হয়ে গেছে। তো রংপুর থেকে গাইবান্ধায় যেতে যতগুলো স্টেশন আছে সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো, আর যদি কোনো স্টেশন মিস যায় কমেন্ট করে জানাবেন, ওই স্টেশনে পার্সোনালি গিয়ে আমি ভিডিও করে আসবো। ফাইনালি টিকিট করে ফেললাম। এটা হচ্ছে দোলনচাপা এক্সপ্রেস, রংপুর থেকে গাইবান্ধা রওনা দিবে। রংপুর থেকে রওনা দিবে দশটায় চল্লিশে। গাইবান্ধা রেলওয়ে স্টেশনের সামনের ভিউ কিছুটা এরকম দেখতে পাচ্ছেন। ভালোবাসো যদি সেই গাইস, সেই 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 চলে আসলাম বামনডাঙ্গায়। বামনডাঙ্গায় আসলে একটি কথা মনে পড়ে সবসময়, have a relax you not for mine, chill আমার চিল। মনে পড়তেছে কার কথা বলতেছি আমি? এই হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সবাই সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন গাইস, অবশ্যই পেজে ফলো দিন। গাইস রাইট now আমি এখন আছি রংপুরে। রংপুর থেকে রওনা দিচ্ছি আপনাদের আমার সবার পছন্দের একটি জেলা গাইবান্ধায়। অবশ্যই গাইস গাইবান্ধা থেকে যারা যারা প্রথমবারের মতো দেখতেছেন আপনাদের জেলায় যাচ্ছি, সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ গাইস কমেন্ট করতে ভুলবেন না। আজকে গাইবান্ধা জেলায় কমেন্টস দেখতে চাই, একদম কমেন্টস করে ভরাই ফেলবেন। আর হ্যাঁ গাইস, সবার মনে একটাই প্রশ্ন, আমি এতদিন কোথায় ছিলাম? আপনারা হয়তো অনেকেই জানেন আমি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করি। এটাই হচ্ছে আমার ডিপ্লোমা লাইফের লাস্ট ফাইনাল এক্সাম ছিল, আর এক্সামের জন্য ব্যস্ত ছিলাম, এই জন্য সব কিছু থেকে দূরে ছিলাম। অনেক দিন পর ব্যাক করলাম, সবাই একদম কমেন্ট করে ভরাই ফেলবেন। যাই হোক ব্যাপার না, চলেন তাহলে আমরা চলে যাই। আজকে একটা কথা তো বলতেই ভুলে গেছি গাইস, সবাইকে গুড মর্নিং, রংপুরবাসী সবাইকে গুড মর্নিং জানাই। এখনও হয়তো বা কেউ ওঠে নাই, এই যে চারিদিকে বাসার ছাদের এখনও কেউ ওঠে নাই, শুধু আমি একাই একমাত্র উঠেছি ঘুম থেকে, মেবি পাঁচটায় তিরিশের দিক। মানে ঘুরতে যাওয়ার কথা ছিল তো, এই জন্য সারা রাত ঘুমাইতেই পারি নাই, ঘুম আসেই নাই। সময় এখন সাতটা বেজে দশ মিনিট, রওনা দিলাম বাড়ি থেকে। আবার ভাগ্নেও যেতে যাচ্ছে আমার সাথে, ভাবতেছি নিয়ে যাবো কি না। আমার যাবা তুমি? হ্যাঁ, এই আমার লক্ষ্মী মামাটা, আমি যেখানেই যাই সেখানেই সে শুধু তাকাই থাকে, যাওয়ার জন্য রেডি হয়ে থাকে আমার আগেই, কিন্তু তোমাকে নিয়ে যাচ্ছি না। কিছু বলবা? এটা হাই দিয়ে দাও তো, এটা হাসি দাও, যাই থাকো, বাই বাই দিয়ে দাও। তুমি যাচ্ছ না, টাটা দিয়ে দাও, বাই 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 দিয়ে দাও, বাই বাই টাটা।
তাই তো থাকো, তোমাকে রেখে আমি চলে যাচ্ছি। চলো তোমাকেও নিয়ে যাই। তা তোমার মাকে টাটা দিচ্ছ তুমি? আমার ব্লগে পাইছি একজনকে, এই যে তন্ময়দা।
হাই গাইস, আমাকে তো তোমরা সবাই চেনো।
কি কি অবস্থা?
আর কালকেও আমাকে ফোন করছিল ঘুরতে যাওয়ার জন্য। আমি যখন বলছি যাব না, সে মন খারাপ করছে।
মন খারাপ করারই কথা, কারণ অনেক দিন থেকে প্ল্যান করি যে ঘুরতে যাবো ওই দিন, কিন্তু হুট করে তার আগের দিন বলে যে যাবো না। আপনাদের এরকম ফ্রেন্ড কারা কারা আছে অবশ্যই মেনশন করবেন যে ঘুরতে যাওয়ার নাম করে কিছুদিন আগে আর হঠাৎ করে তার একদিন আগে বলে যে ঘুরতে যাবো না, কেমনটা লাগে? যাই হোক, সবাইকে বল একটু সাবস্ক্রাইব করতে। অনেকদিন পর আসলাম, আবার ব্যাক করলাম সবাই মিলে।
কি আর বলি, প্রীতমের অনেক বড় চ্যানেল, সাবস্ক্রাইব না বললেও অনেকেই সাবস্ক্রাইব করবে।
না, অনেক ছোট চ্যানেল, বেশি বড় না। আস্তে আস্তে আপনারা সাপোর্ট করলে হয়তো বা কিছু করতে পারি। অবশ্যই আমরা বের হলাম দাদা সহ। সকালবেলা শাপলা চত্বরে চলে আসলাম, দেখতে পাচ্ছেন ট্র্যাক স্ট্যান্ড থেকে আমরা যাচ্ছি রেলওয়ে স্টেশনে মাত্র তিরিশ টাকা দিয়ে। আর এখন রংপুর শহরটা ফাঁকা। এই চলে আসলো আমাদের আরেক মেম্বার। কি দাদা, কেমন আছো?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো। তোমার চোখ কেন জানি লাল হয়ে আছে, রাতে কি ঘুমাও নাই? ঘুরতে যাওয়ার কথা শুনে।
তুমি তো ঘুমাইতে দাও নাই।
যাই হোক, ওইখানে বসবা? আচ্ছা বসো। মামা আমাদেরকে নিয়ে যাচ্ছে স্টেশন পর্যন্ত। আমার বাসা কোথায় আপনার? বদরগঞ্জ। আচ্ছা, বদরগঞ্জের মানুষ। যাই হোক, আমার বাসা আশেপাশেই হবে কোথাও, বলা যাবে না।
মামা আপনার বাসা কোথায়?
যাই হোক, আমরা এখন তিনজন মিলে যাচ্ছি স্টেশনে। দাদাকে হচ্ছে, তুমি কিন্তু হেল্পার বুঝছো, রিক্সার হেল্পার। দেখা দিব? আচ্ছা দিব এখন একটু পর। আর আমরা দুই ভাই এদিকে বসে আছি। ফাইনালি গাইস আমরা চলে এসেছি রংপুর রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারে তেমন কোনো ভিড় নাই। যাই হোক, টিকিট নিচ্ছে কে? তন্ময়দা টিকিট নিচ্ছে, তা নিয়ে আমি বাইরে দাঁড়াই আছি। এ হচ্ছে রংপুর রেলওয়ে স্টেশনের ভিউ কিছুটা এরকম। টিকিট পরেই ফেললাম। এটা হচ্ছে দোলনচাপা এক্সপ্রেস, রংপুর থেকে গাইবান্ধা রওনা দিবে। রংপুর থেকে রওনা দিবে দশটায় চল্লিশে, আর গাইবান্ধায় পৌঁছাতে যতটুকু সময় লাগে আর কি, দেখা যাক কতটুকু লাগে। এক টিকিটেই তিনজন। অবশ্যই আপনারা ট্রেনে ঘুরতে গেলে টিকিট কেটেই ঘুরবেন, কারণ টিকিট ছাড়া ঘুরলে ব্যাপারটা কেমন হয়ে যায়। অবশ্যই টিকিট কেটে ঘুরবেন। আমরা যেখানেই যাই সবসময় টিকিট কেটেই ঘুরি। রংপুর রেলওয়ে স্টেশনে এসে একটা ঝামেলা হয়ে গেছে। ঝামেলাটা কীরকম আপনাদেরকে বলতেছি। আসলে মানে এম আর পি এম ভালো করে দেখি নাই, আমি শুধু দেখছি যে ট্রেন কখন যাবে, কোনটা আগে যাবে, সেটাই দেখে চলে আসছি। এই জন্য আবেগ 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 না না আমার আবেগ সেই সময় ছিল, কিন্তু বিবেক কাজ করছিল না।
আবেগ গাইস, যখন আবেগ একটু বেশি কাজ করে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
সময় এখন দশটা বেজে ছাপ্পান্ন মিনিট। দশটায় চল্লিশে আসার কথা ছিল ট্রেন, দশটায় ছাপ্পান্ন মিনিটে আসলো। এই আমাদের দোলনচাপা এক্সপ্রেস, ওটা যাবে পার্বতীপুরে, আর এটা আসলো এখন।
Pritom Sarkar, আদাব, ভালো আছেন? কোথা থেকে আসলো এটা? দিনাজপুর, পঞ্চগড়, ডিরেক্ট পঞ্চগড় থেকে। এটা তো গাইবান্ধা হয়ে ঢাকা যাবে মনে হয় না? সান্তাহার পর্যন্ত। আচ্ছা ঠিক আছে। ভাই চিল গাইজ, আমি সবসময় হচ্ছে জানালার পাশেই থাকবো আপনাদের সব কিছু দেখানোর জন্যই। এটা পঞ্চগড় থেকে আসলো, এখন যাবে সান্তাহার পর্যন্ত। ঘ নাম্বার ঘ।
ওই দিক দিয়ে ঢোক, ওই দিক দিয়ে ঢোক, ফাঁকা আছে।
আরে জায়গা হবে তো। আচ্ছা এই দিক দিয়ে আসতেছি, এই হচ্ছে আমাদের বগি ঘ নাম্বার।
হবে আবার
আচ্ছা নামুক আগে, সব দিক দিয়েই তো নামতেছে।
ব্যাগটা নিয়েছিস সব
শোভন চান না? শোভন চানই তো। কি ফাইনালি আমরা খুশি অনেক না, ট্রেনটা চলে আসলো।
অনেকক্ষণ পর।
অনেক ওয়েট করলাম, অনেকক্ষণ ওয়েট করলাম।
আরে এটা আমাদের
এটা আমাদের বগি। ফাইনালি রংপুর থেকে রওনা দিলাম আমরা এগারোটায় তিন বেজে। বাই বাই রংপুর, দেখা হচ্ছে যতগুলো স্টেশন পাবো সবগুলোতেই দেখা হচ্ছে আপনাদের সাথে। এখন ভীষণ ভালো লাগতেছে, প্রচুর বাতাস। এদেরকে বসাই দিছি। এ কীরকম লাগতেছে তোমাদের একটু বলো অনুভূতি।
অনুভূতি ভেরি ব্যাড, কারণ ও টিকিট দেখতে ভুল করছে, মানে টাইম।
আরে না, আমার এটা আমি ফাঁকা দেখছি, আমারটা ফাঁকা রাখছি, কারণ আমি যাচ্ছি জানালার পাশে, দাঁড়াবো ওইদিকে, সামনে দাঁড়িয়ে যাব, কারণ আমি বসবো না, পুরোটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সাথে কাটাই দেবো। চলেন সামনে যাই। আঙ্কেল ভালো আছেন? জাস্ট প্রাকৃতিক ভিউ রাখেন। এই বগি থেকে ওই বগিতে যাবো না, কারণ কারণটা বলবো না।
প্রীতম আমাকে ক্যামেরা দিয়ে ওয়াশরুমে গেল, আর পাশে অনুপদা। প্রীতম বাইরে মানে বাইরে ও সে ইয়া করতে পারে না, হিসু করতে পারে না।
পরবর্তী স্টেশন ছিল মীরবাগ, মীরবাগ ক্রস করলাম। অ্যান্ড এখন রংপুর থেকে মীরবাগ আসতে এখন বাজে এগারোটায় পনেরো। মীরবাগ থেকে পার হয়ে যাচ্ছে এখন কাশীপুর স্টেশনে। স্টেশনের নামগুলো ভুলে গেছি।
এবারে স্টেশনে চলে আসলাম কাউনিয়া স্টেশন। আপনারা চাইলে এই গরমের মধ্যে বাসায় না থেকে স্টেশন টু স্টেশন ঘুরতে পারেন, প্রচুর বাতাস পাবে। আমরা চলে আসলাম কাউনিয়া স্টেশন। এখন সময় এগারোটা বেজে একুশ মিনিট। একটু সামনে গেলে কাউনিয়া স্টেশন। আর কাউনিয়া থেকে আপনারা কোথায় কোথায় যেতে পারবেন সেটা তো আপনাদেরকে দেখাইছিলাম একদম ব্লগের মাধ্যমে। চাইলে অবশ্যই আসতে পারেন। আর প্রাকৃতিক ফিল, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, বাতাস নিতে চাইলে সামনে কাউনিয়া স্টেশন, আপনাদের কাউনিয়া স্টেশন। বসার জায়গা থাকলে আরো ভালো লাগতো জায়গাগুলো দেখে। বসার জায়গা অনেক কম, বেশি বসার জায়গা থাকলে তুমি সবাই বসে থাকতে পারতো নিচে বসে। গাইস, কাউনিয়া স্টেশনের এই দিকটায় বসার জায়গা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা একটু ওয়েট করি। ওই দিকটায় বসার জায়গা অল্প আছে, অল্প পরিসরে, কিন্তু এই দিকটা একটু বেশি আছে, ওইদিকে দেখলাম। আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এইদিকে সব বসার জায়গা দেখতে পাচ্ছেন, সবাই নেমে যাচ্ছে কাউনিয়ার উদ্দেশ্যে। কাউনিয়া স্টেশনে কয়েক মিনিট দাঁড়ালো, কারণ গাইস এই যে দেখতে পাচ্ছেন ট্রেনের ইঞ্জিনটা চেঞ্জ করে উল্টেই নিচ্ছে, হয়তোবা সামনে আসবে। এখন উল্টো দিকে চলছিল, যেদিকে বসেছিলাম সিটের, এখন সোজা দিকে চলবে। মানে আমি যেদিকে ছিলাম সেদিকে উল্টো ছিল, এখন ইঞ্জিন চেঞ্জ করার ফলে হয়তোবা সোজা হয়ে যাবে, মানে যার কারণে বাতাসটা একটু বেশি পাওয়া যাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি তো সিটে বসতেছি না, সিটটা আরেকজনকে ছেড়ে দিয়েছি। গাইস আপনাদের ট্রেন ঘুরতে, ট্রেনে ঘোরার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানাবেন। এই হচ্ছে ইঞ্জিন চলে আসছে, ইঞ্জিন লাগালেই আমরা চলে যাবো আবার। কাউনিয়া স্টেশনে ইঞ্জিন চেঞ্জ করার জন্য একটু সময় লাগলো। এখন যাচ্ছি আমরা সোজা দিকে। একটু আগে বললাম না উল্টো দিকে ছিলাম, ইঞ্জিন চেঞ্জ করার পর এখন সোজা দিকে যাচ্ছি। এখন ভীষণ ভালো লাগতেছে। এটা ছিল অন্নদানগর রেলওয়ে স্টেশন, বাট এখানে দাঁড়ায় নাই, ক্রস করে চলে যাচ্ছি আমরা অন্য গন্তব্য স্টেশনে। এবার দেখা যাক কোন স্টেশনে আসে। আমাদের পরবর্তী স্টেশন পীরগাছা। আমি ভিডিও করতেছিলাম কিন্তু এক ছোট ভাই বারবার এসে দেখতেছে। ভাইয়া কেমন আছো বলো? তোমার নাম? বাসা কোথায়? রংপুর। ঠিক আছে, নাম্বার তুমি। ঠিক আছে, ভালো থাকো। ট্রেন কিন্তু ভালোই স্পিডে চলছে, যার কারণে তাড়াতাড়ি পৌঁছাই যাবো আমরা গন্তব্যস্থলে। ঠিক আছে দাদা।
দেখেন কত সুন্দর ভিউ। বাইরে ভীষণ রোদ, আর ট্রাভেল করতে পারছেন না এই রোদের কারণে। আপনাদেরকে বলতেছি ট্রেনে ঘুরবেন, বেশি গরম লাগবে না। তবে আপনারা চেষ্টা করবেন যে কোথায় যাবেন সেই ট্রেনটা আবার সেখান থেকে কি ব্যাক করবে ওটা খোঁজ নিয়ে ওই ট্রেনেই চাইলে ঘুরে আসতে পারেন যদি সময় লাগে। পীরগাছা রেলওয়ে স্টেশন। অবশ্যই গাইস পীরগাছা রেলওয়ে স্টেশন থেকে কে কে ভিডিও দেখেন কমেন্টে জানিয়ে দিবেন এর আশেপাশে থেকে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন। গাইস জানালার পাশে যাই আবারও, এটা নাকি ফাঁকা আছে? হবে না,
এই দেখেন আরো দুই মিনিট বাকি আছে।
আচ্ছা আমি বাইরে বসেন আপনি, সমস্যা নেই, বসেন, আমি আসছি।
আসে রে। না না বসেন,
পীরগাছার এই জায়গাটা কেন জানি সুন্দর লাগতেছে। আসলে এটা কি বাড়ি নাকি কোনো পার্ক? মেবি বাড়ি হবে। প্রচুর বাতাস, প্রচুর। এই জায়গাটা তো জোস। পীরগাছা পার হয় একটু সামনেই জায়গাটা, ইয়া বড় পুকুর আর চারিদিকে আম গাছ দিয়ে ভর্তি। ওরা দুজন বসে বসে শুধু রেস্ট করতেছে, গান শুনতেছে, আর আমি প্রাকৃতিক ফিল এনজয় করতেছি। ভালোই লাগতেছে, খারাপ না। গাইস চলে আসলাম বামনডাঙ্গায়। বামনডাঙ্গায় আসলে একটি কথা মনে পড়ে সবসময়, have a relax you not for mine, chill আমার চিল। মনে পড়তেছে কার কথা বলতেছি আমি? হচ্ছে করতোয়া এক্সপ্রেস, আন্তনগর সিটি, শোভনচা এদিকে বগি, আন্তনগর।
হ্যাঁ, পর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
বাসা কোথায়? গাইবান্ধা। আমরা আসতেছি গাইবান্ধায়। এটা এখন চলে যাচ্ছে এই সাইডে, আমরা ঢুকতেছি গাইবান্ধার দিকে।
বললা তুমি রিল্যাক্স করো, আপাতত বামনডাঙ্গা থেকে চলে যাচ্ছি আমরা অন্য স্টেশনে, দেখা হচ্ছে পরবর্তী স্টেশনে। মধ্যে এক মামার সাথে দেখা, উনি অনেক সুন্দর গান বলতে পারে, আমরা শুনবো গান একটু। কি গান বলবেন বলেন?
গাই একটি শরীয়ত মারফতের মধ্যে গান গেলে গাই, বিরহের গান।
আচ্ছা বলেন।
ওরে বলবো না গো আর কোনো দিন ভালোবাসো যদি মরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো যদি মরে।
কোনদিন ভালোবাসো। কি রে ভাই গান বল, এটা হাতটা সরেন তো। উনি কিন্তু অনেক সুন্দর গান বলতে পারে।
ভালোবাসাতে পেয়েছি আঘাত, সেই আঘাতে চলে বারো মাস, চলে বারো মাস, চলে বারো মাস, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো যদি মোরে।
আহা ভালোবাসো যদি। ফাইনালি গাইস গাইবান্ধা চলে আসলাম। এখন এখন সময় একটা ভাঙলো। আসো তাড়াতাড়ি, গাইবান্ধা চলে আসছি, আসো বাচ্চারা। তো ফাইনালি গাইস রংপুর থেকে এই গাইবান্ধা অবধি যতগুলো স্টেশন পেয়েছিলেন অবশ্যই সবাই কমেন্ট করবেন অ্যান্ড ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেহেতু গাইবান্ধায় চলে আসলাম, এখন গাইবান্ধায় কোথায় কোথায় ঘুরবো ঠিক জানি না, যেটুকু জায়গা যাইতে পারবো যাবো, কিন্তু যেটুকু পারবো না অবশ্যই পরবর্তীতে কোনো একদিন আসবো, এসে ভিডিও করবো। আজকের মতো এই ব্লগটা হচ্ছে এখানেই শেষ করতেছি। গাইবান্ধা রেলওয়ে স্টেশন, ওইটা হচ্ছে সামনের পার্ট। কিছু বলবি?
গাইস, যে যে আপনার সামনে এতক্ষণ থেকে বক বক করলো সে নিজেই জানে না যে এটা গাইবান্ধা না কি কোন স্টেশন।
না গাইস, আমি অনেকক্ষণ বসেছিলাম তো ওই জন্য বুঝতে পারি নাই, আর ইয়া দেখতে পারি নাই, কি বলে সাইনবোর্ড দেখতে পারি নাই, এই জন্য বুঝতেও পারি নাই। এই সবাই বসে আছে সান্তাহার যাওয়ার জন্য হয়তো বা, এটা সান্তাহারেই শেষ হয়ে যাবে ওখান থেকেই। এই যে গাইবান্ধার টিকিট কাউন্টার, এইদিকে গাইবান্ধার টিকিট কাউন্টার, যাবো কোন দিকে? এদিকে এই যে গাইবান্ধা রেলওয়ে স্টেশন, এই অবস্থা গাইবান্ধা গাইবান্ধা রেলওয়ে স্টেশনের সামনের ভিউ কিছুটা এরকম দেখতে পাচ্ছেন। এই যে গাইবান্ধা সাইনবোর্ডটা দেখা যাচ্ছে না, আর এই হচ্ছে ভিউ গাইবান্ধা রেলওয়ে স্টেশনের, গাছ দিয়ে ভর্তি। এই সাইডে ইয়া বড় একটি গাছ দেখতে পাচ্ছেন, অনেক বেশ পুরনো পুরনো গাছ আছে এদিকে রেলওয়ে স্টেশনের। এখান থেকে এই ভিডিও শেষ করতেছি। Thank you so much guys for watching this vlog. দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড গাইস বেশি বেশি করে শেয়ার করে দেন। Tata, bye bye.